গাছ তুলতে গিয়ে পুলিশের ভয়ে শেষে কিনা আমাকে দৌড়ে পালাতে। আজ বেরিয়েছিলাম একটু দরকারে, আর ট্রেন লাইনের এপার থেকে দেখলাম ওপারে একটা ছোট্ট গাছ। এটা আমার এতটাই খারাপ কি আর বলবো, সেটা পরে বলছি। আর গাছটা ছিঁড়তে তো আমি পারছিলামই না, শেষ পর্যন্ত গোড়াটা রয়েই গেল আর মাথাটাই যে আমার হাতে চলে এসেছে। এখানে আশেপাশের লোক আমাকে যে কত কিছু বলছিল কি আর বলবো, মাথা খারাপ পাগল, যে যা বলিস ভাই, আমার গাছ নেওয়া চাই, সেটাই হলো কথা। তারপরে স্টেশনে নেমে দেখলাম এখানে অ্যালামন্ডা গাছ, আর এর আগের বার অ্যালামন্ডা গাছ লাগিয়েছিলাম, সেটার পাতা বেরিয়ে আবার মরে গেছে, কেন জানি না। এখানেও কিছু লোক বলল তোমাকে এক্ষুনি জিআরপি এসে ধরে নিয়ে যাবে, আর আমি সেই ভয়ে দিয়ে ছুট। প্রথম যেই গাছটা নিয়েছিলাম সেটা বুঝতে পারিনি, সেটা ভেবেছিলাম তো ফুল গাছ, কিন্তু পরে হাতে এসে দেখলাম সেটা আকন্দ না, বট গাছ।
আকন্দ।
একটা রাস্তা বয়ে আনার পর যখন জানলাম সেটা আর আকন্দ গাছ নয়, সেটাকে আর ফেলতে ইচ্ছা করলো না, বাড়িতেই নিয়ে অনেক রকম করে গাছ লাগিয়েছি ভাই। আর এই বর্ষাকালে তুমি যদি মাটিতেই পুঁতে দাও না, গাছের চারা বেরোনোর হলে এমনিই। তবে বর্ষাকালের কথাই বললি, খুব একটা ট্রিটমেন্টের দরকার নেই।
বেরিয়ে যাবে।
আর এই যে যেই ভুল করেছিলাম আমি এই গাছটা নিয়ে, যাই হোক, আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট।